মিরিসার সৈকতে যখন সূর্যাস্ত নামে, সোনালি বালুতে লাল আভা চুপিসারে থামে। নীল তিমির দেখা মেলে ঢেউয়ের তালে তালে, শান্তির পরশ বুলায় এক অন্যরকম হালে। বন্ধুরা, Assalamu Alaikum. শ্রীলঙ্কায় যদি সমুদ্রের সান্নিধ্য চান, তাহলে Mirissa আপনাকে নিরাশ করবে না। এর সোনালি বালুকাময় সৈকত, শান্ত পরিবেশ এবং নীলতিমি দেখার সুযোগ এই স্থানটিকে পর্যটকদের কাছে প্রিয় করে তুলেছে। সার্ফিং, স্নোরকেলিং বা কেবল সৈকতে বসে সূর্যাস্ত উপভোগ করার জন্য Mirissa একটি নিখুঁত গন্তব্য। সকালে গল শহর ভিজিট শেষ করে হোটেলে এসে দেখি কলম্বো ফোর্ট রেলওয়ে স্টেশন থেকে বুক করা ট্যাক্সি আমাদের হোটেলের সামনে অবস্থান করছে। ব্রেকফাস্ট শেষ করে হোটেল থেকে চেক আউট করে রওনা করলাম এলার উদ্দেশ্যে। পথিমধ্যে মিরিসায় একটি ছোট্ট ভিজিট করে যাব এবং মিরিসার সমুদ্রের সৌন্দর্য আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। Mirissa শ্রীলঙ্কার দক্ষিণ উপকূলের একটি ছোট শহর, দক্ষিণ প্রদেশের মাতারা জেলায় অবস্থিত। এটি কলম্বো থেকে প্রায় 150 কিলোমিটার দক্ষিণে অবস্থিত। প্রায় 30 মিনিটের যাত্রাকাল শেষে আমরা মিরিসায় পৌঁছালাম। মিরিসার মেইন সি বিচে প্রবেশ করেই এর সোনালি বালুকাময় সৈকত ও সাগরের নীল জলের মিলবন্ধন মনকে মুগ্ধ করে তুলল। নীল জল যখন সাগরের পাড়ের সোনালি বালুতে আছড়ে পড়ছিল, তখন অন্যরকম সৌন্দর্যের সৃষ্টি হচ্ছিল। বিচের সামনের দিকে এগিয়ে আমরা চলে আসলাম Parrot রকের সামনে। Parrot Rock প্রায় সমুদ্রের 50 ফুট দূরে অবস্থিত একটি ছোট পাথরের দ্বীপ। দ্বীপটিতে যাবার জন্য সমুদ্রের মাঝখানে প্রাকৃতিকভাবে পানিবিহীন একটি সমতল ভূমির সৃষ্টি হয়েছে এবং Mirissa সৈকতকে যেন দুটি ভাগে বিভক্ত করেছে। ব্যাপারটি আসলেই খুব আশ্চর্যের।
Parrot রকের উপর থেকে দেখতে পেলাম সোনালি সমুদ্র, যা উভয় প্রান্ত থেকে অনেক দূর পর্যন্ত বিস্তৃত। সমুদ্রের নীল জলরাশির ঢেউ Parrot রকের শিলার উপর আছড়ে পড়ছিল, যা সাগরের সৌন্দর্য আরও বাড়িয়ে দিচ্ছিল। তবে এটি দেখার জন্য সবচেয়ে আদর্শ সময় হল সূর্যাস্ত। আমরা চলে আসলাম মিরিসার সবচেয়ে জনপ্রিয় এবং আকর্ষণীয় পর্যটন স্পট Coconut Tree হিলে। সূর্যোদয় দেখার জন্য এটি একটি অন্যতম স্থান। সাগরের পার ঘেঁষে ছোট্ট একটি পাহাড়ে সারিবদ্ধ নারিকেল গাছ। প্রত্যেকটি নারিকেল গাছ যেন একটি আরেকটির সাথে এক সুতোয় বাঁধা। গাছগুলো যেন সাগরের নীল জলরাশি এবং আকাশের নীলের মধ্যে এক মিলবন্ধন সৃষ্টি করেছে। Coconut Tree হিলের সৌন্দর্য সবাইকে বিমোহিত করে। Coconut Tree Hill দেখার মাধ্যমে আমাদের ছোট্ট Mirissa ভ্রমণ শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সবাইকে ধন্যবাদ।